আল্লাহর নবীকে এমন ভাবে তায়েফের যুবকেরা পাথর মারতে আরম্ভ করলেন, নবীকে পাগল বলিয়া তায়েফের যুবকেরা নবীর উপরে আক্রমণ শুরু করে দিলেন। পাগল বলিয়া নবীজির উপরে আক্রমণ শুরু করলেন। আল্লাহর নবী কয়, তায়েফের যুবকেরা, আমি নবী পাগল নয়, আমি মুহাম্মদ এক আল্লাহর দাওয়াত দেওয়ার জন্য তায়েফে আসলাম, আমি পাগল না রে। কে কার কথা শুনে? আল্লাহর নবীর উপরে এমন ভাবে যুবকেরা পাথর মারতে আরম্ভ করলেন, বৃষ্টির মতন তায়েফের যুবকেরা আল্লাহর নবীর উপরে আক্রমণ শুরু করলেন, পাথর মারলেন। নবী আমার তায়েফের যুবকদের পাথরের আঘাত খাইয়া আল্লাহর নবী জমিনের মধ্যে পড়ে গেলেন। নবীজি তায়েফের যুবকদের আক্রমণের শিকার হইয়া দুইটা হাত নবীজি মাথায় দিয়া জমিনের মধ্যে বসে গেলেন। যুবকেরা আল্লাহর নবীকে আবার ধরে দাঁড় করাইয়া নবীর উপরে আবার পাথর ছুড়তে আরম্ভ করলেন। পাগল বলে নবীজিকে আবার পাথর মারতে আরম্ভ করলেন। নবীজির পালক পুত্র যায়েদ ইবনে হারেসা বলেন, রে তায়েফের যুবক, তোমরা যে নবীর শরীরে পাথর ছুড়তেছ, জাননি ওই নবীজির শরীরের মধ্যে মশা মাছি বসা হারাম। এ তায়েফের যুবকেরা, যদি পাথর মারবা, আমি যায়েদ ইবনে হারেসার পিঠের মধ্যে যত মনে চায় পাথর মারো, এরপর আমার মায়ার নবীর উপরে আর পাথর মারিও না, কারণ এই নবীর মা নাই, নবীর বাবা নাই, এতিম নবীকে আর তোমরা পাথর মারিও না। কিন্তু কেউ কারো কথা শুনে না। আল্লাহর নবীর উপরে বৃষ্টির মতন যখন নাকি পাথর ছুড়তে আরম্ভ করলেন, আল্লাহর নবীর শরীর মুবারক থেকে রক্ত জমিনের মধ্যে পড়ে যাওয়ার উপক্রম হয়ে গেল।
আল্লাহর নবী নিজের গায়ের জামা মুবারক দিয়া রক্তগুলো নিজের গায়ের জামার সাথে মুছে ফেলে। যায়েদ ইবনে হারেসা বলে, আল্লাহর নবী গো, নিজের গায়ের রক্ত যদি এইভাবে জামার সাথে মুছে ফেলে, ওগো আল্লাহর নবী, রক্তগুলো মুছলে কি হবে? রক্তগুলো তো আর শরীরের ভিতরে দেওয়া যাবে না, আর কেন এবার আপনি এইভাবে জামার সাথে রক্তগুলো মুছে ফেললেন? এমন একটা অবস্থা হয়ে গেল, আল্লাহর নবীর রক্ত আর পোশাকে চূষণ করে না, কাপড়ে আর রক্ত চূষণ করে না, রক্ত একবারে কাপড় ভিজে গেলেন। আল্লাহর নবীকে যায়েদ ইবনে হারেসা বলেন, নবী গো, এইভাবে রক্ত মুছলে কি হবে নবী? নবী আমার ডাক দেখো, যায়েদ রে, যদি আমার শরীরের রক্ত জমিনের মধ্যে পড়িয়া যায়, আল্লাহর কসম রে যায়েদ, তায়েফের যুবকেরা আমি নবীরে চিনতে ভুল করল, কিন্তু আল্লাহর জমিন আমি নবীজিকে চিনতে ভুল করবে না। এরে যায়েদ, আমার রক্ত যদি জমিনে পড়ে যায়, এই জমিনের মধ্যে ভূমিকম্প শুরু হয়ে যাবে, জমিন নাড়া মারবে। এজন্য আমি চাই না রে ভূমিকম্প হইয়া আমার উম্মতের মধ্যে বিপদ ঘটে যা। আল্লাহর নবী, বিশ্ব নবী এইভাবে যখন নাকি রক্তগুলো জমিনের সাথে মুছতে আরম্ভ করলেন, কিন্তু যুবকেরা নবীজিকে না চিনিয়া আল্লাহর নবীর উপরে পাথর ছুঁড়তেই থাকলো, পাথর মারতেই থাকলো। নবী আমার যুবকদের পাথরের আঘাত খাইয়া আল্লাহর নবী বেহুশ হইয়া জমিনের মধ্যে পড়ে গেলেন। নবীজি যখন নাকি জ্ঞান হারাইলেন, বেহুশ হয়ে আল্লাহর নবী জমিনের মধ্যে পড়ে রইলেন। এমন সময় জিবরাইল ফেরেশতা নিয়ে আল্লাহর নবীর কাছে হাজির হয়ে গেল। নবীজিকে পানি ঢালিয়া আল্লাহর নবীকে হুশে আনলেন। আল্লাহর নবীকে হুশে আনার পরে জিবরাইল বলে, পয়গম্বর, আপনি যদি বলেন তায়েফের দুই পাহাড়ের মাঝখানে ফেলে, তায়েফের যুবকদেরকে দুই পাহাড়ের চিপায় ফেলে একবারে শেষ করে দিব। আল্লাহ নবী কয়, জিবরাইল, আমি নবী বদলা নেওয়ার জন্য জমিনে আসি নাই। তারা যদি আমি নবীকে চিনতে ভুল করেছে, তাদের উম্মতেরা, তাদের ছেলে সন্তানরা আমি নবীজিকে চিনতে ভুল করবে না। না রে জিবরাইল, নাম আমার সমস্ত উম্মতদেরকে এইভাবে আমি ধ্বংস করতে দিব না। কি মায়ার নবী আমার! নবীজির উপরে আক্রমণ চলে, এরপরে মায়ার নবী উম্মতের জন্য বদদোয়া করে নাই। আল্লাহর নবী কয়, জিবরাইল রে, তারা আমার চিনল না, কিন্তু তাদের সন্তানগুলো হয়তো পারে আমি নবীজির কালিমা পড়ে আল্লাহর জমিনে এক আল্লাহর কালিমার দাওয়াতের কাজ করবি। এইভাবে আল্লাহর নবী, বিশ্ব নবী জমিনের মধ্যে হাজারো নবীজি মার খেয়েছেন কালিমার জন্য। আল্লাহর নবীর কষ্টের আরেকটি দিন হলো উহুদের ময়দান। নবী আমার যখন নাকি উহুদের ময়দানে গেলেন, আল্লাহর নবী উহুদের ময়দানে নবীজি যখন নাকি যুদ্ধরত অবস্থায়, পাহাড়ের পাথর নবীজির মাথার উপরে পড়ে গেল। আল্লাহ নবীজির লোহার হেমলেট মাথার দুই দিক থেকে নবীজির মাথার ভিতরে ঢুকিয়া যায়। নবীজির মাথা মুবারক থেকে রক্ত যখন নাকি গড়ায়া পড়তে লাগলেন, এক সাহাবী দৌড়ায়া গিয়া আল্লাহর নবীর কাছে এই দৃশ্য দেখিয়া ওই সাহাবী দাঁতে কামড় দিয়া এত জোরে টান দিলেন, কিন্তু লোহার হ্যামলেট মাথা ছাড়ে না, মাথার এত গভীরে লোহার কড়ায় ঢুকে গেল। দ্বিতীয়বার সাহাবী দাঁতে কামড় দিয়ে এত জোরে টান দিলেন, লোহার হ্যামলেট মাথা ছেড়ে দেয়, কিন্তু সাহাবী মুখের মধ্যে হাত দিয়া দূরে চলে যায়। আল্লাহ নবী কয়, সাহাবী রে, মনে হয় তোমার দাঁত ভেঙ্গে গেছে, দাঁত ভেঙ্গে রক্ত পড়তে আরম্ভ করল। ওরে সাহাবী, আজকে তুমি যে আমি নবীজিকে ভালোবাসার প্রমাণ দেখাইলা রে সাহাবী, জানিয়া রাখো দাঁত ভাঙ্গ নাই রে সাহাবী, তুমি মহান আল্লাহর জাহান্নামকে হারাম করে দিলি। এইভাবে সাহাবীরা নবীজিকে ভালোবাসেন। আর আল্লাহর নবী দুনিয়াতে ইসলাম আর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্যে তায়েফে নবীজি মার খাইলেন, উহুদে নবীজি দান দান শহীদ হইল। আল্লাহর নবী বলছেন, উম্মতেরা রে, আমি নবীজি আল্লাহর একত্ববাদের কালিমার দাওয়াত দিতে যাইয়া কত কষ্ট না জমিনের মধ্যে করেছি রে উম্মত। এ উম্মতেরা, এই নামাজের জন্য আল্লাহ নবী বলেন, উম্মত নামাজ আজকে ছেড়ে দাও, নামাজে আসো না। কিন্তু আমি নবীজি নামাজ কায়েম করার জন্য আমি যখন নাকি রুকুতে গেলাম, বেঈমানরা আমি নবীজির মাথার উপরে পচা নারী বুড়ি উটের ঢেলে দিয়েছে। উদ্দেশ্য হইল আমি যেন আর নামাজের দাওয়াত না দিই। আল্লাহ নবীকে পচা নারী বুড়ি উটের মাথায় ঢেলে দিলেন, নবীজি নামাজ ছাড়ে নাই। আল্লাহর হাবিব এইভাবে উম্মতের কাছে নামাজ রেখে গেলেন। সাহাবাই কেরাম এই নামাজ প্রতিষ্ঠার জন্য যুদ্ধের ময়দানে এই এক সাহাবী যুদ্ধরত অবস্থায় বেঈমানরা পেটের মধ্যে আঘাত করলেন, পেটের নাড়ি বুড়ি বের হয়ে গেল। এমন সময় নামাজের সময় হয়ে যায়, সাহাবী জিহাদের ময়দানে নামাজে দাঁড়ায় গেলেন। যখন রুকুতে চলে যায় তখন পেটের নাড়ি বুড়ি বের হয়ে যায়। সাহাবী আবার হাত দিয়া ভিতরে ঢুকায় আবার রুকুতে যায়।
আবার পেটের নাড়ি বুড়িগুলো আবার পড়ে যায়। বার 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 সাহাবী চেষ্টা করতে লাগলেন রুকু করার জন্য, মালিককে একটা সেজদা দেওয়ার জন্য, কিন্তু না, পেটের মধ্যে আঘাত খাওয়ার কারণে আর সে মালিককে সেজদা দিতে পারে না। ও মুসলমান ভাইয়েরা আমার, যেই সাহাবীরা জিহাদের ময়দানে নামাজ ছাড়ে নাই, ওই সাহাবীদের যুগে শান্তি ছিল। এজন্য আমার নবীর সাহাবীরা আল্লাহর নবীকে ভালোবাসতেন, ভালোবাসার নজরানা এমনি তারা দিয়েছেন। এই নবীর একজন আশেক মহিলা সাহাবী ছিলেন। আল্লাহর নবী উহুদের ময়দানে যখন নাকি আহত হয়ে গেলেন, শয়তান একটা দুঃসংবাদ ছড়ায় দিল, কদ কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ আর জমিনে নাই। আল্লাহর নবীর ইন্তেকালের কথাটা যখন নাকি ছড়ায় দিলেন, একজন মহিলা ঘর থেকে বের হইয়া আউলাকে যে পাগল বেশে উহুদের ময়দানের দিকে দৌড়ায়। কিছু দূর যাওয়ার পরে রাস্তায় কিছু সাহাবীর সাথে তার সাক্ষাৎ হয়। সাহাবী বলে, মহিলা রে, পাগল বেশে আউলা কেসে কোথায় রওনা হয়েছ? মহিলা বলেন, সাহাবীরা রে, উহুদের ময়দানে যায়। সাহাবীরা বলেন, মহিলা, উহুদের ময়দানে গিয়া কোনো লাভ নাই, তোমার যে ছেলে জিহাদের ময়দানে গিয়েছিল তিনি তো শহীদ হয়ে গেছে। মহিলা কয়, ও সাহাবীরা, ছেলে শহীদ হয়ে গেছে বাস বুঝলাম, বলো আমার নবীর কি অবস্থা, নবীর কি অবস্থা বলো। কেউ বলে না। মহিলা আবার সামনে গেলেন, আর একজন সাহাবীর সাথে সাক্ষাৎ হয়ে যায়। সাহাবীরা বলে, মহিলা রে, পাগল বেশাওলা কেসে কোথায় রওনা হয়েছে? মহিলা বলেন, সাহাবীরা রে, উহুদের ময়দানে যায়। সাহাবীরা কয়, মহিলা, উহুদের ময়দানে গিয়া কোনো লাভ নাই রে, তোমার যে স্বামী জিহাদের ময়দানে আসছে তিনি তো জিহাদের ময়দানে শহীদ হয়ে গেছে। মহিলা থামে না, আবারও সামন দিক দিয়ে দৌড়ায়। আর একদল সাহাবীর সাথে সাক্ষাৎ, সাহাবীরাকে জিজ্ঞাসা করলেন, মহিলা সাহাবীরা বলো তোমরা কোথায় থেকে আসছো? বলে উহুদের ময়দান থেকে। আমি তো উহুদের ময়দানে যাই। সাহাবীরা বলে, মহিলারে গিয়া কোনো লাভ নাই, তোমার ভাই যে জিহাদের ময়দানে আসছিল তিনি তো শহীদ হয়ে গেলেন। এবার মহিলা ডাক দিয়ে কয়, নবীর সাহাবীরা রে, স্বামী শহীদ হয়ে গেছে শুনলাম, কলিজার ধন সন্তান শহীদ হয়ে গেছে শুনাইলা, নিজের আপন মার পেটের সন্তান ভাই শহীদ হয়ে গেছে শুনাইলা। ও নবীর সাহাবীরা বলো, আমার মায়ার নবী দিনের নবী জিহাদের ময়দানে জীবিত আছে। সাহাবীরা রে বলো, আমার নবীর কি অবস্থা? আমি শুনেছি নাকি আল্লাহর নবী উহুদের ময়দানে শহীদ হয়ে গেছেন, এজন্য আমার মনে আর মানে না। ছেলে শহীদ হইল আমার দুঃখ নাই, সন্তান শহীদ হইল দুঃখ নাই, স্বামী শহীদ হইল আমার মনে তেমন দুঃখ নাই। বলো না, উহুদের ময়দানে মায়ার নবী জিন্দা আছে। এবার একজন সাহাবী দৌড়ে এসে বলেন, মহিলারে চিন্তার কোনো কারণ নাই, আমার মায়ার নবী শহীদ হয় নাই, আল্লাহর নবী এখনো উহুদের ময়দানে অক্ষত অবস্থায় আছে, জিন্দা আছে। নবীজির মাথার মধ্যে লোহার কড়াই ঢুকেছে, আল্লাহর নবী এখনো জিন্দা আছে। মহিলা কয়, আমার মনে দুঃখ কষ্ট কিছুই নাই, কারণ আমার মায়ার নবী এখন উহুদের ময়দানে জিন্দা। এদেরকে বলা হয় নবীর খাঁটি আশিক। আল্লাহ জানায় দিয়েছে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
আমার আল্লাহ জানায় দেন, পৃথিবীর মানুষ, যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহর ভালোবাসা পাইতে চাও, আমার হাবিবকে মোহাব্বত করো, আমার নবীরে ভালোবাসো, তাহলে তোমরা আমি আল্লাহর ভালোবাসা পেয়ে যাইবা। আর আমি আল্লাহ যাদেরকে ভালোবাসব, আমার হাবিবকে যারা ভালোবাসবে, ওয়ায়াগফিরু লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তাদের জিন্দেগির সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিব। এজন্য আমার ভাইয়েরা, নবীকে ভালোবাসতে হবে। সাহাবীরা যেইভাবে বাসতেন, আল্লাহর নবী বললেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ পর্যন্ত তোমরা পরিপূর্ণ মুমিন হইতে পারবা না যতক্ষণ পর্যন্ত আমি নবীজিকে জীবনের চাইতে বেশি ভালো না বাসবি। জন্য নবীর ভালোবাসাটা থাকতে হবে জীবনের চাইতে বেশি। সাহাবীরা নবীজিকে জীবনের চাইতে বেশি ভালোবেসেছেন। বহু সাহাবী নবীজিকে ভালোবাসতে যায় নিজের জীবন পর্যন্ত বিসর্জন দিয়েছে। জন্য ভালোবাসাটা থাকতে হবে জীবনের চাইতেও বেশি। আল্লাহ তাআলা আমাদেরকে নবীর ভালোবাসার প্রেমে পাগল হয়ে জীবন দেওয়ার তৌফিক দান করুক। আমিন।